ভাবুন তো, একদল যোদ্ধা আছে যাদের জীবন শুধু তরবারির ধার আর সম্মানের শপথে গড়া, যারা যুদ্ধে হেরে মরতে রাজি, কিন্তু আত্মসম্মান হারাতে নয়, যাদের অস্তিত্ব জাপানকে গড়েছে, আবার সময়ের নির্মমতায় ইতিহাস থেকে মুছে দিয়েছে, তারা হলেন সামুরাই। আজ আমরা ডুব দেব সেই অদ্ভুত গল্পে, যেখানে তরবারির ঝলকানি থেকে শুরু করে কবিতার মৃদু শব্দ আর অপরাধ জগতের অন্ধকার, সবকিছুতে ছড়িয়ে আছে সামুরাইদের উত্তরাধিকার। সামুরাইদের জন্ম। সামুরাইদের গল্প শুরু হয় দশম শতাব্দীতে। জাপান তখন অসংখ্য ছোট ছোট ভূখণ্ডে বিভক্ত। জমিদার বা দাইমিওরা প্রতিনিয়ত যুদ্ধ করছিলেন নিজেদের ক্ষমতা বাড়ানোর জন্য। এই অরাজক অবস্থায় জমিদাররা এমন যোদ্ধাদের খুঁজলেন যারা শুধু দক্ষই নয়, বরং প্রভুর প্রতি আজীবন বিশ্বস্ত। এভাবেই জন্ম নেয় সামুরাই শ্রেণী। সামুরাই শব্দের আক্ষরিক অর্থ হল যিনি সেবা করেন। তাদের জীবনযাত্রা ছিল অন্য সবার থেকে সম্পূর্ণ ভিন্ন। ছোট বয়স থেকেই তরবারি চালানো, ধনুকবান, অশ্বারোহণ আর মার্শাল আর্ট শেখানো হতো। কিন্তু যুদ্ধশক্তিই যথেষ্ট ছিল না। সামুরাইদের শেখানো হতো বুশিদো নামের বিশেষ নীতি। বুশিদো মানে ছিল সম্মানের জন্য বেঁচে থাকা আর প্রভুর জন্য প্রাণ বিসর্জন দেওয়া। অসততা, ভয় বা কাপুরুষতা সামুরাইদের জন্য সবচেয়ে বড় অপরাধ। তাদের কাছে মৃত্যু মানে ছিল না শেষ, বরং প্রভুর প্রতি অনুগত থাকার চূড়ান্ত প্রমাণ। সামুরাইদের স্বর্ণযুগ। বারোশো শতকে জাপানের ইতিহাসে আসে এক টার্নিং পয়েন্ট। মিনামোতো নো ইজোরিতোমো নামক এক সামুরাই নেতা এক হাজার একশো বিরানব্বই সালে প্রথম শোগুন হয়ে কামাকুরা শোগানেট প্রতিষ্ঠা করেন। এটাই সামুরাইদের প্রকৃত উত্থান। এরপর শতাব্দীর পর শতাব্দী সামুরাইরা শুধু যোদ্ধা নয়, শাসক শ্রেণী হিসেবেও প্রতিষ্ঠিত হয়। তাদের হাতে কেবল তরবারি নয়, রাজনীতির ক্ষমতাও ছিল। তাদের অস্ত্রের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল কাতানা, একটি বাঁকা, ধারালো তরবারি, যা শুধু যুদ্ধের অস্ত্রই নয়, ছিল তাদের আত্মার প্রতীক। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সামুরাইরা শুধু যুদ্ধ করতে জানতেন না, তারা শিল্প, সাহিত্য, ক্যালিগ্রাফি, এমনকি কবিতা লেখায়ও পারদর্শী ছিলেন। একজন সামুরাইয়ের কাছে যেমন তরবারি ছিল গৌরবের প্রতীক, তেমনি কলম ছিল জ্ঞানের প্রতীক। তাই ইতিহাসে তাদের বলা হয় যোদ্ধা কবি। এই যুগে সামুরাইরা হয়ে ওঠে জাপানি সংস্কৃতির মেরুদণ্ড। ওদা নোবুনাগা, তোয়োতোমি হিদেয়োশি ও টোকুগাওয়া ঐক্যের যুগ। ষোলশো শতকে জাপান ভয়ঙ্কর অস্থিরতার মধ্যে পড়ে। একে বলা হয় সেনগোকু পিরিয়ড বা যুদ্ধবিগ্রহের যুগ। প্রতিটি দাইমিও নিজের সেনা গড়ে তুলেছিল, আর সামুরাইরা ছিল তাদের প্রধান শক্তি। এই বিশৃঙ্খলার অবসান ঘটান তিনজন মহান নেতা, ওদা নোবুনাগা, তোয়োতোমি হিদেয়োশি আর টোকুগাওয়া ইয়েয়াসু। এদের নেতৃত্বে জাপান ধীরে ধীরে ঐক্যবদ্ধ হয়।
এক হাজার ছয়শো তিন সালে টোকুগাওয়া ইয়েয়াসু টোকুগাওয়া শোগানেট প্রতিষ্ঠা করেন, যা টানা দুইশত পঞ্চাশ বছর জাপানকে শান্তি উপহার দেয়। কিন্তু শান্তিই হল সামুরাইদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যুদ্ধ না থাকলে যুদ্ধযন্ত্রের দরকার কি? শান্তির যুগ ও সামুরাইদের সংকট। শান্তিপূর্ণ যুগ শুরু হতেই সামুরাইরা হয়ে পড়ল বেকার। যারা একসময় প্রভুর জন্য প্রাণ দিতেন, তারা হঠাৎ করেই অপ্রয়োজনীয় হয়ে গেলেন। অনেক সামুরাই বেঁচে থাকার জন্য নতুন পরিচয় খুঁজলেন, কেউ শিক্ষক হলেন, কেউ কবি বা দার্শনিক, আবার কেউ প্রশাসনের চাকরি নিলেন। কিন্তু সবাই তো মানিয়ে নিতে পারলেন না। যারা মানিয়ে নিতে ব্যর্থ হলেন, তারা চলে গেলেন অপরাধ জগতে। এইভাবেই সামুরাইদের একটি অংশ রূপ নিল কুখ্যাত ইয়াকুজা মাফিয়াতে। সামুরাইদের শেষ লড়াই, সাইগো তাকামোরি। আঠারোশো আটষট্টি সাল শুরু হয় মেইজি পুনর্গঠন। জাপান আধুনিকায়নের পথে হাঁটতে শুরু করে। সরকার পশ্চিমা ধাঁচের আধুনিক সেনাবাহিনী গঠন করে আর সামুরাইদের বিশেষাধিকার বাতিল করে দেয়। এতে সামুরাইদের ক্ষোভ ফেটে পড়ে। তাদের নেতৃত্ব দেন এক কিংবদন্তি যোদ্ধা, সাইগো তাকামোরি। তিনি বিশ্বাস করতেন, সামুরাই ছাড়া জাপানের আত্মা টিকে থাকতে পারবে না। আঠারোশো সাতাত্তর সালে তিনি নেতৃত্ব দেন সাতসুমা বিদ্রোহের। প্রায় চল্লিশ হাজার সামুরাই আধুনিক সেনাবাহিনীর বিরুদ্ধে শেষবারের মতো তরবারি হাতে যুদ্ধ করে, কিন্তু কামান, রাইফেল আর আধুনিক প্রযুক্তির সামনে তারা টিকতে পারলেন না। বিদ্রোহ ব্যর্থ হল, আর সাইগো তাকামোরি নিজের তরবারি দিয়ে আত্মহত্যা করলেন। এই বিদ্রোহের ব্যর্থতার মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে শেষ হল আটশো বছরের সামুরাই ইতিহাস। সামুরাইদের উত্তরাধিকার। আজ সামুরাই নেই, কিন্তু তাদের শিক্ষা জাপানের শিরায় শিরায় বেঁচে আছে। বুশিদোর দর্শন, সততা, শৃঙ্খলা, পরিশ্রম, আত্মত্যাগ আজও জাপানি সমাজের মূল ভিত্তি। তাদের তরবারি কাতানা আজও জাপানের সম্মান ও ঐতিহ্যের প্রতীক। আর সামুরাইদের গল্প আজও ছড়িয়ে আছে উপন্যাস, চলচ্চিত্র, এনিমে ও জনপ্রিয় সংস্কৃতিতে। তারা প্রমাণ করেছে, অস্ত্র হারিয়ে গেলেও আদর্শ কখনো মরে না। সামুরাইরা ছিলেন সম্মানের যোদ্ধা। একসময় তারা জাপানের নিয়ন্ত্রণ নিয়েছিলেন তরবারির শক্তিতে, আবার শান্তির যুগে হারিয়ে গেলেন, কেউ কবি, কেউ শিক্ষক, কেউ মাফিয়া হয়ে। কিন্তু তাদের উত্তরাধিকার আজও আমাদের শেখায়, সম্মান, শৃঙ্খলা আর আত্মত্যাগ কোনোদিনও বৃথা যায় না। তাহলে বলুন, যদি আপনি সেই যুগে বেঁচে থাকতেন, আপনি কি সামুরাইয়ের মতো সম্মানের জন্য প্রাণ দিতেন, নাকি সময়ের সঙ্গে বদলে নিতেন নিজেকে? বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।